Hey guys, welcome back to my blog channel. আজকে আমরা যাব মুর্শিদাবাদের সবথেকে luxurious four star hotel royal বিষ্ণুতে, যেটা বড় লোকদের জন্য, আমাদের জন্য কিন্তু অকাদের বাইরে।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
আর আজকে আমি সেখানে যাব আর দেখব কিছু না খেয়ে ঘুরে আসতে পারি কিনা। জানি না হোটেলে গিয়ে আমার সঙ্গে কি ঘটতে চলেছে, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজাদার আর ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন যাওয়া যাক। তো গাইজ, আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, আর হোটেলে তো অনেক হাঙ্গামা হতে চলেছে, জানি না কি হবে। কিছু না খেয়ে ঘুরে আসবো, ঠিক আছে, অত লাক্সারিয়াস হোটেল থেকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এখন হোটেলের সামনে যাওয়া যাক। সো গাইজ, আমি চলে আসলাম এখন রয়্যাল বিষ্ণুর সামনে। তো আপনারাও যদি কেউ আসতে চান তাহলে মোহনা বাস স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। লাল দিঘির ধারে আছে Royal Vishnu. আর আপনারা চাইলে হেঁটেও আসতে পারবেন। তো এখন আমি যাব ভিতরে, তো জানি না কি হবে, একদম সিকিউরিটি গার্ডও আছে। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে। তো আমরা তিন বন্ধু মিলে এসেছি, তো আস্তে আস্তে ভিতরে যাই, ঠিক আছে? তো আসো। হোটেলে ঢোকার সময় একদম গেটের সামনে এখানে দেখতে পেলাম একটা বিএমডব্লিউ দাঁড়িয়েছে। ভাই সাব, লুকটাই আলাদা। এই গাড়িটা আমি অনলাইনে সার্চ করে দেখলাম এম সেভেন সিরিজের গাড়ি। ভাই সাব, দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, প্রায় আড়াই কোটি টাকা দাম। তো যাই হোক, এটা তো ফোর স্টার হোটেল, সবকিছু তো এক্সপেন্সিভ হবেই। এখন তো আমরা ফাইনালি Royal Vishnu হোটেলের ভিতরে ঢুকে গেলাম। তো আমরা কোনো খাবার খাবো না, আর পুরো হোটেলটা ঘুরে আপনাদেরকে দেখাবো যে কেমন। এটাই আমাদের আজকের চ্যালেঞ্জ, যে এত একটা লাক্সারিয়াস হোটেল থেকে ঘুরে আসবো কিন্তু কোনো খাবার খাবো না। তো জানি না কি হবে, কোনো সিকিউরিটি গার্ড হয়তো জোর করে খাওয়াতেও পারে, দেখা যাক কি হয়। তো আমরা আছি এখন গ্রাউন্ড ফ্লোরে। তো গ্রাউন্ড ফ্লোরের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, সবকিছু একদম কত প্রিমিয়াম কোয়ালিটির। আর ভাই, এখানে ঢুকার পরে একটা আলাদাই পারফিউম দেওয়া আছে। তো যাই হোক, আমরা এখন যাব উপরে। তো আমরা এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি, তো চলুন এখন উপরে যাওয়া যাক। গাইজ, আমরা এখন চলে এলাম সেকেন্ড ফ্লোরে, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন লিফট থেকে নামার সময় এখানকার স্টাফে welcome করছে। আমরা ভেবেছিলাম সব ফ্লোর গুলোই দেখবো, তো আমাদেরকে ফার্স্ট ফ্লোরে না দিয়ে ডাইরেক্ট সেকেন্ড ফ্লোরে পাঠিয়ে দিল, কারণ এখানে restaurant আছে তাই। তো এখানে restaurant এ তো সবাই খাবার জন্য ঢুকছে, আর আমরা তো কিছু খাবো না, তাই বেশিক্ষণ এখানে থাকা যাবে না। তো চলুন এখন থার্ড ফ্লোরে যাই। গাইজ, আমরা সেকেন্ড ফ্লোরের restaurant থেকে এখন যাব উপরে, তাই লিফটে ঢুকে পড়েছি। আর লিফটে ঢুকে একটু শান্তি লাগছে যে যাক কেউ দেখছে না কোনো স্টাফে। তারপরে আমরা চলে এলাম এখন থার্ড ফ্লোরে, আর থার্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন এখানে সব রুম থাকার জন্য, আর ফোর্থ ফ্লোরেও আছে রুম। তো এটা যেহেতু হোটেল, সেহেতু এখানে থাকা খাওয়া সবকিছুই আছে। যেহেতু এটা লাক্সারিয়াস হোটেল, তাই সবকিছুরই ব্যবস্থা আছে। তারপরে আমরা চলে এলাম এখন একদম টপে, আর এখানেও একটা restaurant আছে। তো আপনারা নিচে যে restaurant টা দেখলেন সেটা হলো ভারী খাবার খাওয়ার জন্য, আর এখানে স্ন্যাক্স হালকা পাতলা কিছু খাবার দাবার খাওয়ার জন্য।
ভারী খাবার না খেলেও আমাদের তো হালকা পাতলা কিছু একটা খেয়ে নেওয়ার ইচ্ছা করছে, কিন্তু আমাদের খেলে হবে না, কারণ খেলে আমাদের চ্যালেঞ্জটা ভেঙে যাবে। তো যাই হোক, আমাদেরকে না খেয়ে পুরো হোটেলটা আপনাদেরকে ঘুরে দেখাতে হবে। তাই আমরা এখন চলে এলাম পুরো উপরে ফাঁকা জায়গাতে, যাতে আমাদেরকে কোনো চাপ না দিতে পারে যে খেতে হবে বা কি খাবেন স্যার, কি লাগবে, এরকম টাইপের যাতে কথা শুনতে না হয়। তাই আমরা একটু এড়িয়ে এড়িয়ে চলছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে আর কি বলবো এই হোটেলের সৌন্দর্য। ভাই সাহেব, ওপরটা এত লাক্সারিয়াস করেছে, কি বলবো, উপরে এসে আলাদা একটা শান্তি। আর এখানেই আছে সুইমিং পুল, এখানেই জিম, সব কিছু অ্যাভেলেবেল আছে। যারা থাকতে চান তারাও এখানে এসে সবকিছু এনজয় করতে পারেন। সো গাইজ, আপনারা তো দেখতেই পেলেন হোটেলগুলা, তো restaurant গুলো কেমন ছিল, কত লাক্সারিয়াস আর কত সুন্দরভাবে ডেকোরেশন করা আপনারা তো দেখতেই পেলেন। আর আপনা আমরা এখন চলে এলাম একদম টপে। তো হোটেলে অনেক লজ্জা লাগছিল, তাই টপে এলাম। টপে অনেকটাই ফাঁকা, একটু আজাদি, একটু ঘুরে বেড়ানো হয়। আর টপ থেকে ভাই Berhampur শহরটা এমনভাবে দেখা যাচ্ছে, কি বলবো, মানে Berhampur যে এত বড় হয় Royal বিষ্ণুর ওপরে থাকলে বোঝা যাবে, ঠিক আছে, যে অনেক বড় এলাকা, অনেক বড়। তো গাইজ চলুন আপনাদেরকে Royal বিষ্ণুর উপর থেকে যত ভিউ আছে আর যত সৌন্দর্য আছে সবকিছু আস্তে আস্তে দেখিয়ে দিই, তারপরে আমরা নিচে যাব, দেখা যাক নিচে যেতে পারছি কিনা। তো চলুন আগে দেখিয়ে দিই। তো গাইজ এখন তো আমরা নিচে সব ঘুরে আসার পরে উপরে বসে আছি, দেখতে পাচ্ছেন এদিকে সুইমিং পুল আর এখানে বসার জায়গা। ভাই শুয়ে শুয়ে আলাদা একটা ফিলিংস, শুয়ে শুয়ে পুরো Berhampur শহরটাকে দেখা দেখা যাবে। আর স্নান করে উঠেও আপনারা এখানে বসতে পারেন। তো যাই হোক, হোটেলটা অনেক লাক্সারিয়াস, মুর্শিদাবাদের মধ্যে টপই বলা যায়, মানে top four star hotel, top তো বলাই যায়। তো এখন তো আমরা এখন পর্যন্ত কোনো কিছু খাইনি, ঠিক আছে। আমরা যখন আসি তখন আমাদেরকে ডাইরেক্ট restaurant এ নিয়ে চলে এসেছিলো, তো আমরা কিছু খাইনি। তো এখন আমরা টপে চলে এলাম। তো আপনাদেরকে তো দেখালাম যে restaurant গুলো কেমন, অনেক লোকজন আছে। তো যাই হোক, আমরা restaurant এ ঢুকে নিয়ে আমরা ঘুরতে এসেছি। তো টাকা না থাকলে ভাই কেউ আসিও না, টাকা না থাকলে কেউ আসিও না Royal বিষ্ণুতে। টাকা আছে আমাদের কাছে, তাও আমাদের একটা চ্যালেঞ্জ ভিডিও বানাতে হবে, সেই জন্য আমরা না খেয়ে যাচ্ছি, বাইরে খাবো। তো যেহেতু আমাদের এটা চ্যালেঞ্জ তাই আমাদেরকে করতে হলো। আর এখন আমরা আছি টপে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আরও ইন্টারেস্টিং এরকম টাইপের ভিডিও বানাবো, আপনারা কমেন্ট করে জানান যে কেমন টাইপের ভিডিও বানাবো। তো আপনাদের কমেন্ট দেখে আমার মোটিভেট হবে যে ভিডিও কেমন টাইপের হবে। আর যাই হোক, আমরা দাঁড়াবো না কোনো restaurant এ, একদম আমরা সেভেন্থ ফ্লোরে আছি। তো সেভেন্থ ফ্লোর থেকে লিফটে চাপবো আর ডাইরেক্ট গ্রাউন্ড ফ্লোর মারবো, ঠিক আছে, ডাইরেক্ট একদম নিচে চলে যাব। তো যাই হোক, অনেক ঘোরা হলো, তো এখন নিচে যাওয়া যাক। তো চলুন গাইজ। তো আমরা এখন চলে এলাম একদম নিচে, আর আমরা এখন যাব বাড়ি। তো আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.